চাচি কি করেন? ভালো আছেন?
আছি।
আমি একটা ব্যাংক বেচবো, ব্যাংকটা নেবেন? টাকা আছে আপনার কাছে? টাকা আছে?
<chuckles>
হ্যাঁ, এই পাশে ঘোরেন, এই পাশে ঘোরেন, ঘোরেন। ব্যাংকটা আমি বেচবো, এই পাশে দেখান, ব্যাংকটা আমি বেচবো। ব্যাংক কিনবেন আপনি?
হ্যাঁ।
বাসায় নিয়ে যা টাকা জমাবেন।
আচ্ছা, আমি কামাই করতে পারছি, তার টাকা জমা করব।
হ্যাঁ, আপনি কামাই করতে পারেন না?
না,
আর কি করেন আপনি?
আমি কে করি বেড়াই।
হ্যাঁ, তো ব্যাংকটা আমার কাছে নেবেন আপনি? পাঁচ টাকা ব্যাংকটা বেচবো, কিন্তু বেশি টাকা না, পাঁচ টাকায় বেচবো।
আমি
দেখেন দেখি পাঁচ টাকা ব্যাংকটা আপনি কিনতে পারেন নাকি, লাভ হলেও হইতে পারে, ভালো কিছু থাকতে পারে ব্যাংকের ভিতরে।
<chuckles>
হ্যাঁ, আচ্ছা পাঁচ টাকা আছে?
হ্যাঁ, আছে।
আছে, দেন দেখি পাঁচ টাকা দেন আমাকে। পাঁচ টাকা দিয়ে আজকে ব্যাংক বেচবো চাষির কাছে। বাসা নিয়ে যে টাকা জমাবেন নাকি আবার? ছেলে মেয়ে আছে? ছেলে মেয়ে আছে?
নাই, না।
হ্যাঁ, ছেলে মেয়ে নাই? তাহলে টাকা জমাবেন কিভাবে? ব্যাংক যে কিনলেন টাকা জমাবেন কিভাবে? দেন পাঁচ টাকা দেন। এই পাঁচ টাকাই আপনার কাছে আছে?
হ্যাঁ, আর নাই, নাই।
আর টাকা নাই আপনার? আর নাই? এইটা পাঁচ টাকা দিয়ে ব্যাংকটা আপনি কিনলেন।
হয়।
ক- সকাল থেকে কত টাকা পাইছেন?
<chuckles> সকাল থেকে এই পাঁচ টাকায় পাইছি।
সকাল থেকে এই পাঁচ টাকায় পাইছেন?
হ্যাঁ।
তো এই পাঁচ টাকা দিয়ে আর তো বেলায় তো শেষের পথে না ভাই? চারটা মোটামুটি বাজে গেছে, চারটা সাড়ে চারটা বাজছে, দিনে তো শেষ হয়ে গেছে। তো সকাল থেকে আপনি এই পাঁচ টাকা পাইছেন?
হ্যাঁ।
নেন এই পাঁচ টাকা দিয়ে ব্যাংকটা নেন। ব্যাংকটা ঝোকান দেখি আপনি, ব্যাংকটা তো এখন আপনার, ব্যাংকটা ঝোকান দেখি কিছু আছে নাকি? হ্যাঁ, নাই কিছু?
করে নাই তো, নাই।
নাই কিছু? দেখি দেখি দেখি। হ্যাঁ, কি হল? ব্যাংক তো ফাটাই গেল আপনার।
<chuckles>
হ্যাঁ, আছে কিছু ব্যাংকের ভিতরতে? আছে আছে ব্যাংকের ভিতরতে আছে কিছু?
আছে।
আছে?
হ্যাঁ।
ক টাকা আছে দেখেন দেখি, কত আছে দেখেন, কত আছে কোন দেখেন যিনি আপনি গুনতে পারেন?
হুম।
কত হলো দেখেন। ছেলে মেয়ে নাই? ছেলে মেয়ে নাই?
নাই।
ছেলে মেয়ে নাই?
না।
আহ, বাসা কোথায় আপনার?
এই যে এখানে।
এখানেই বাসা? গ্রামের নাম কি বলে?
গঙ্গা প্রসাদ।
গঙ্গা প্রসাদ। ও, এই হাটের নাম কি বলে? হাটের নাম
এটা আমডুঙ্গি।
এটা কোন হাট বলে? আমডঙ্গির হাট। আচ্ছা টাকাটা কোন তো দেখি কত আছে। লস হয়েছে নাকি আপনার? পাঁচ টাকা দিয়ে ব্যাংকে নিয়ে লস হয়েছে?
না।
লস হয় নাই?
না, না।
হ্যাঁ, তো লস যদি না হয় থাকে তাই তো আমার, আমি একটা প্রোগ্রাম করতেছি, একটু হাসেন দেখি। কত পাইছেন টাকা? এই পেশে টাকা চাচি, আমি একটা প্রোগ্রাম করতেছি, একটু মন খুলে হাসেন দেখি। হ্যাঁ,
<laughs>
চাচির হাসিটা কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন। সব সময় আমরা এইভাবে সবার সাথে যেন থাকতে পারি, সবার পাশে। আমাদের জন্য দোয়া করবেন, সব সময় সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।